আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব সহজভাবে চালতার আচারের রেসিপি শেয়ার করব। চালতার আচার বানানো একটু ঝামেলা হলেও খেতে কিন্তু খুবই মজা। আশা করছি যারা চালতার আচার খেতে পছন্দ করেন আমার আজকের রেসিপিটি তাদের ভালো লাগবে। চালতার আচার বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনটার মতো চালতা কেটে পানিতে রেখে দিয়েছি। চালতার উপরের খোসাটা ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। চালতা কাটার ভিডিওটা শেয়ার করিনি, যেহেতু চালতা কাটতে আমরা প্রায় সবাই জানি। এরপর চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চালতাগুলো দিয়ে দিলাম। এখন চালতাগুলোকে সিদ্ধ করে নিব। চালতাগুলোকে এত বেশি সিদ্ধ করব না, পানিতে বলক আসার পর ছয় সাত মিনিট রাখলেই হবে। এরপর একটা ঝুড়িতে ঢেলে নিলাম। এখন চালতাগুলোকে থেতলিয়ে নিব শিলপাটায়। তো এই ফাঁকে মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা তাওয়া বসিয়ে শুকনো লাল মরিচ দিয়ে দিলাম। তো মরিচটা আপনারা যার যার পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। তো মরিচটা ভাজা হয়ে গেলে তাওয়াটা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর কিছু পাঁচফোড়ন মশলা টেলে নিচ্ছি। পাঁচফোড়নটাকে একদম মুচমুচা করে ভেজে নিব। পাঁচফোড়নটাকে কিন্তু আবার পোড়া পোড়া করা যাবে না। তো পাঁচফোড়নটাকেও টেলে নেওয়া হয়ে গেছে। এখন শিলপাটার মধ্যে প্রথমে মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো মরিচটাকে গুঁড়ো করে নেওয়ার পর এখন পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নিব। মরিচ ও পাঁচফোড়নটা কিন্তু শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিতে হবে। আর শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিলে কিন্তু বাটতেও এত বেশি কষ্ট হবে না। তো পাঁচফোড়নটাও গুঁড়া করে নেওয়া হয়ে গেছে। এখন শিলপাটাটা আবার একটু ধুয়ে এতে সিদ্ধ করে রাখা চালতাগুলোকে থেতলিয়ে নিব। এখন সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে শিলটা দিয়ে হালকা করে একটু বেটে নিচ্ছি, যাতে চালতাগুলো আবার পিষে না যায়। আর এইভাবে কিন্তু চালতার আচার বানালে চালতার আচার খেতে অনেক বেশি মজা হয়, চালতার ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। তো সবগুলো চালতাই আমি এভাবে শিলটা দিয়ে থেতলিয়ে নিব। তো সবগুলো থেতলিয়ে নেওয়ার পর এখন আমি আচারটা বানাবো। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পর এখানে চারটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা মাঝ দিক দিয়ে ছিঁড়ে দিয়েছি। এখন একটু তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো তেজপাতা ও মরিচটা একটু ভাজা ভাজা হওয়ার পর এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। এখানে আমি তিনটা চালতার জন্য দুই চামচ পরিমাণ রসুন বাটা দিচ্ছি আর দুই চামচ পরিমাণ আদা বাটা দিচ্ছি। তো আদা ও রসুনটা দেওয়ার পর এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়াটা দিয়ে এখন সবগুলো তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব। আর এমনিতেও কিন্তু আদা রসুনের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, তো তেলের মধ্যে একটু ভেজে নিলে কাঁচা গন্ধটাও দূর হয়ে যায়। আর হলুদের গুঁড়োটা দিয়ে আদা রসুনটা ভেজে নিলে কিন্তু এত বেশি তেল ছিটবে না, এমনিতে কিন্তু তেলটা একটু বেশিই ছিটে। তো আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চামচ পরিমাণ সরিষা বাটা। এখানে আমি হলুদ সরিষাটা দিয়েছি।
আর আপনারা যদি কালো সরিষা দেন তাহলে কিন্তু এক চামচ দিলেই হবে, কালো সরিষাতে কিন্তু একটু ঝাঁঝটা বেশি। তো সরিষা বাটাটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো ঝালের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে কমে দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলোকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। আচারের মশলাটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চালতার টুকরোগুলো। চালতার টুকরোগুলো দিয়ে আচারের মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব, যাতে চালতার ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আজকে আমি চালতার আচারটা চিনি দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু চালতার আচারটা গুড় দিয়ে করতে পারেন। তো এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাও আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওরকম দিবেন আর কি। তো চিনিটা দিয়ে চালতার আচারটার সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু চিনি থেকে অনেকটা পানি উঠেছে, আর এই পানিতে কিন্তু আচারটা একটু রসালো রসালো হবে, আর আচারের মশলাটাও কিন্তু চালতার ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ভিনেগার। তো ভিনেগারটা দিয়েছি আচার ভালো থাকার জন্য। তো এই পর্যায়ে কিন্তু আচারটা প্রায় হয়ে গেছে, এজন্য এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ, আর দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা। তো পাঁচফোড়ন মশলা ও শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে আচারটার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চালতার আচারের কালারটা পরিবর্তন হয়ে গেছে, চালতার আচারটা হয়ে গেছে। এখন আর চুলায় রাখবো না, চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই চালতার আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।